নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই চোখ রাখছি আবহাওয়ার দিকে। সকাল থেকে আংশিক মেঘলা আকাশ পরিলক্ষিত হয়েছে রাজ্য জুড়ে। গত 24 ঘন্টায় রাজ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে। যেহেতু হলুদ সতর্কবার্তা জারি রাজ্য জুড়ে, তাই আগামী কয়েকদিনও রাজ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে ধলাই, সিপাহীজলা, গোমতী দক্ষিণ এবং পশ্চিম জেলার জন্য রয়েছে এই সতর্কবার্তা। দিনের সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি। নতুন করে বানভাসী হচ্ছে মুম্বাই। বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, আগরতলা হাওয়া অফিস এবং মুম্বাইয়ের এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে, আইএমডি কি বলছে?
দেখো, আজকে তোমার সোমবার এবং সোমবারে দাঁড়িয়েও তোমার একেবারে আবহাওয়ার একটা অশনি সংকেত কিন্তু রয়েছে, আর সেই সংকেতই দিচ্ছে এই মুহূর্তে হাওয়া অফিস। বিশেষ করে তোমার মৌসুমী অক্ষরেখা সেটা সক্রিয় হচ্ছে, আর এই সক্রিয়তার ফলে তোমার তুমি যেমনটা বলছিলে মুম্বাই বানভাসী, মুম্বাই থেকে শুরু করে দেশের বিভিন্ন প্রান্তে, এমনকি উত্তর পূর্ব ভারতেও এক প্রকার সতর্ক বার্তা থাকছে বৃষ্টিপাতে। এবারে সেই জায়গাতে দেখো, এই যে মৌসুমী অক্ষরেখা সেটা আস্তে আস্তে তোমার ফিরবে, বাংলা থেকে শুরু করে তোমার বিহারের দিকে এই মৌসুমী অক্ষরেখা ফিরবে এবং নতুন করে আরো একটি তার জন্য অক্ষরেখা তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। যদিও বঙ্গোপসাগরে এই মুহূর্তে নিম্নচাপ, যে নিম্নচাপ উড়িষ্যা হয়ে ছত্তিশগড়ের কাছাকাছি অবস্থান করছে, যার জেরে এক প্রকার একাধিক সিস্টেমের ফলে সাগর এখন অস্থির থাকবে বলেই জানিয়ে দেওয়া হচ্ছে। বিশেষ করে তোমার আজকের সোমবার এবং আগামীকালকে মঙ্গলবার, এই দুদিন অর্থাৎ সপ্তাহের শুরুতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকবে। কোথাও ভারী বৃষ্টি তো আবার কোথাও হালকা বৃষ্টির পূর্বাভাস দেওয়া হচ্ছে। বিশেষ করে তোমার আজকে রাজ্যের ক্ষেত্রেও যে ছবি ধরা পড়েছে তাতে করে রাজ্যের জন্য তোমার ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকছে। বিশেষ করে দেখো, সমুদ্র উপকূলে যে জলোচ্ছ্বাস, সেই জলোচ্ছ্বাসের জন্য এই মুহূর্তে সতর্কতা জারি করে দেওয়া হয়েছে ইতিমধ্যেই। তবে যেহেতু এই রাজ্যের ক্ষেত্রে সমুদ্র নেই বা উত্তর পূর্বের ক্ষেত্রে সেই পূর্বাভাস থাকছে না, কিন্তু বাদবাকি জায়গার আমি যদি কথা বলি ওভারঅল, তাতে করে তোমার মৎস্যজীবীদের জন্য এই মুহূর্তে সতর্ক বার্তা দেওয়া হচ্ছে, কারণ সমুদ্র উত্তাল থাকবে পরিস্থিতির মধ্যে। বিশেষ করে তোমার এই যে হাওয়া, সেই হাওয়া তোমার কখনো 45 থেকে 55, আবার কখনো 65 কিলোমিটার পর্যন্ত গতিবেগে বইতে পারে, সেটাই কিন্তু এখন জানিয়ে দেওয়া হচ্ছে। এবারে যদি আমি তোমার পশ্চিমবঙ্গের কথা একটু বলি, সেখানেও একইভাবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা, তার সাথে উত্তরবঙ্গে তো বৃষ্টি ইতিমধ্যেই হচ্ছে, জলীয় বাষ্পের পরিমাণ বেশি রয়েছে। তোমার যদি আমি এবার বম্বের কথা বলি, সেক্ষেত্রে এখনো পর্যন্ত তোমার একই চেহারা, বিশেষ করে কোনো একটা বা খুব একটা পরিবর্তন নেই এবং নিম্নচাপের ফলে সেই বৃষ্টি ওখানেও সব থেকে ভারী প্রভাব পড়েছে সেখানে যাতায়াত ব্যবস্থা বা যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে। যদি আমি একটু তোমার পুরীর কথা বলি, সেখানেও এক প্রকার নিম্নচাপ ঘাঁটি বেঁধেছে এবং নিম্নচাপ ঘাঁটি বাঁধার ফলে তোমার একেবারে তোমার পরিস্থিতি খুব একটা সেখানেও স্বাভাবিক নয়, বৃষ্টিপাত হচ্ছে একেবারে উড়িষ্যার জগন্নাথ ধামে। অন্যদিকে যদি দীঘার কথা বলি, সেই দীঘাতেও একই রকম সপ্তাহের শেষে অনেকেই প্ল্যান ছিল, কিন্তু সপ্তাহের শেষে দীঘা ঘুরতে যাওয়ার প্ল্যান থাকলেও অনেককেই তা ক্যান্সেল করতে হয়েছে, কারণ আবহাওয়া দপ্তর স্ট্রিক্টলি সমুদ্রের তীরবর্তী এলাকায় এই মুহূর্তে যেতে বারণ করে দিয়েছে। এবারে আসি আমি তোমার উত্তর পূর্বের কথায়। উত্তর পূর্বের এক নজরে যদি আমি দেখে নিই আবহাওয়া, তাতে করে তোমার বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং এবারের যে বর্ষা সেটা কিন্তু অন্যান্য বারের তুলনায় রেকর্ড করেছে। উত্তর পূর্বের মধ্যে দেখো ত্রিপুরার কথা যদি বলি, সেভাবে ভারী বৃষ্টিপাত হয়তো এখনো অবধি আমরা লক্ষ্য করিনি, কিন্তু উত্তর পূর্বের যে পাহাড়ি অঞ্চলগুলো রয়েছে, সিকিম থেকে শুরু করে মণিপুর, মিজোরাম, অসম, প্রত্যেকটা জায়গাতে ঝড় বৃষ্টির ফলে বা মাটি আলগা হয়ে যাওয়া, লাগাতার বর্ষণের ফলে এবং সেখান থেকে ধস নেমে একাধিক বিপত্তি, সেই ছবিও কিন্তু ধরা পড়েছে একের পর এক। এবং এখনো পর্যন্ত উত্তর পূর্বের জন্য বৃষ্টিপাতের সতর্ক বার্তা কিন্তু থাকছে, সে কথাই আজকের সকালের হাওয়া অফিসের পূর্বাভাস। অন্যদিকে তোমার আজকের গত 24 ঘন্টার যদি আমরা একটু দেখি, তাতে করে গত 24 ঘন্টায় রাজ্যের 8 জেলাতেই বৃষ্টি হয়েছে, যার মধ্যে তোমার বৃষ্টিপাতের যে রেকর্ড পরিমাপ করা হয়েছে তাতে করে তোমার আনুমানিক আমি ধরতে পারি তোমার 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হয়েছে, কারণ কোথাও 6.2, কোথাও 4.6, আবার কোথাও 5.9। এই যে বৃষ্টিপাতের পরিমাণ, তাতে করে গোটা রাজ্যেই কম বেশি বৃষ্টিপাত হয়েছে, যেটাকে হালকা বৃষ্টিপাত বলা হচ্ছে বা লাইট রেনফল বলা হচ্ছে হাওয়া অফিস থেকে। সর্বোচ্চ তাপমাত্রা আজকে তোমার 34 ডিগ্রি সেলসিয়াস বা তার আশপাশে রয়েছে আগরতলা সহ তার পার্শ্ববর্তী এলাকায়। অন্যদিকে সর্বনিম্ন তাপমাত্রা তোমার 25 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই ঘোরাফেরা করছে। বাতাসে যে জলীয় বাষ্প, সেই জলীয় বাষ্পের পরিমাণ একইভাবে বেশি থাকার ফলে এই একটা অস্বস্তিকর গরম লক্ষ্য করা যাচ্ছে, যেটা তোমার সর্বোচ্চ 100 রয়েছে শতাংশ সর্বোচ্চ এবং সর্বনিম্ন রয়েছে তোমার 50 থেকে 60 শতাংশের ঘরে। এই গেল তোমার রাজ্যের পূর্বাভাস। এবার আগামী 24 ঘন্টার কথা যদি বলি, আগামী 24 ঘন্টার জন্য রাজ্যের হাওয়া অফিস যেটা জানিয়ে দিয়েছে তাতে করে তোমার বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টি হবে, কোথাও ভারী আবার কোথাও হালকা বৃষ্টিপাত হবে রাজ্যের ধলাই, সিপাহীজলা, গোমতী, দক্ষিণ এবং পশ্চিম জেলা। এই যে তোমার 5 জেলার কথা বলা হয়েছে তাতে করে কোথাও ভারী আবার কোথাও হালকা বৃষ্টি হতে পারে বলেই জানিয়ে দেওয়া হচ্ছে। তবে সব মিলিয়ে দেখো গরম এবং বৃষ্টির এই যে খেলা, লুকোচুরি খেলা কিন্তু চলতে থাকবে শ্রাবণের শুরুতেই, সেই সতর্ক বার্তাই কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে একেবারে হাওয়া অফিস থেকে। অঙ্কিতা।
একদম, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ রাজ্যে প্রায় সবকটি জেলায় বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে বলছে আগরতলা হাওয়া অফিস, যেহেতু হলুদ সতর্ক বার্তা জারি করা হয়েছে। অন্যদিকে পাহাড়ি এলাকাতেও বৃষ্টির সম্ভাবনা, মণিপুর, মিজোরাম, অরুণাচল প্রদেশ, সেখানে বৃষ্টির জন্য সতর্ক বার্তা জারি করা হয়েছে। মুম্বাই এই মুহূর্তে বানভাসী, মুম্বাইয়ে আরো কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে বলে দিচ্ছে আইএমডি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।